আমরা যখন কক্সবাজার যাই, যেই ঝিনুক, এই ঝিনুকের মধ্যে লুকায় থাকে মুক্তা। আমার আপনার বোন, আমার আপনার কন্যা, আমার আপনার স্ত্রী ওই ঝিনুকের মধ্যে যে লুকায় থাকে যে মুক্তা, আমার আপনার স্ত্রী হলো ওই ঝিনুকের মতো মুক্তা। যেরকম ঝিনুকের ভিতরে লুকায় থাকে মুক্তা, আমার আপনার বোন এমন ভাবেই পর্দার মধ্যে তারা লুকায় থাকে। বলেন সুবহানাল্লাহ। সূরা আহজাবের একশো উনষাট নম্বর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, কুল লিআজওয়াজিকা, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও, আজওয়াজিকা, তোমার স্ত্রীদেরকে বলে দাও। কে বলছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, কুল লিআজওয়াজিকা, তোমার স্ত্রীদেরকে বলে দাও, ওয়া বানাতিকা, এবং তোমার কন্যাদেরকে বলে দাও, ওয়া নিসাইল মুমিনিন, এবং ওই ইমানদার মুমিন ওই নারীদেরকে তুমি বলে দাও। যেই নারী তুমি ঘরে উঠেছ, গুণবতী নারী ঘরে উঠেছ, ওই নিসা, ওই নারীদেরকে তুমি বলে দাও, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইনা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নির্দেশ করেছেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে বলে দাও, তোমার কন্যাদেরকে বলে দাও, এবং ওই সমস্ত নারী যারা ঈমান এনেছে ওই নারীদেরকে তুমি বলে দাও, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের তারা যেন তারা যেন পর্দা মেনটেন করে চলে এবং তারা তাদেরকে পরিচয় পাওয়ার জন্যে তাদের মুখমণ্ডল যেন কিয়দাংশ তারা চাদর টেনে দেয়, যেন তারা কি করে পর পুরুষ থেকে মুক্ত থাকে। কিয়দাংশ তারা যেন চেহারার মধ্যে টেনে দেয়, কারণ এতে তাদেরকে চেনা সহজ হয়ে যাবে। কে বলেছে? আল্লাহ বলেছেন, যদি এটা করো, এই পর্দা যদি কিয়দাংশ তুমি চেহারার মধ্যে তুমি ঢেকে দাও, যদি এটা করো কি হবে? ফালা ইউযাইনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজ পৃথিবীতে মানুষ, এই আজকে আমরা প্রতিষ্ঠানে যখন আমরা গেটে প্রবেশ করি, সকালবেলা নয়টার সময় যখন গেটে প্রবেশ করি, তখন কিছু বখাটে ফোলাফান যুবকেরা দাঁড়িয়ে থাকে।
আমরা যখন তার জিজ্ঞেস, বাবা কেন আসছো, তোমার কি স্কুল নেই বা তোমার কোনো বাড়িতে কাজ নেই, তখন মুচড়ে এদিক সেদিক চলে যায়। আমাদের কি আর বুঝতে কোনো বাকি আছে? আমরা ইনফর্ম করি থানায় যে প্রতিদিন কিছু যুবক এসে এখানে গেটে দাঁড়িয়ে থাকে, ডিস্টার্ব করছে। এটা বর্তমান বর্তমান প্রচলিত শব্দের নিরিখে কিভাবে যেন কি বলে, ইফটিজিং বলেন, কি বলেন, কি বলেন, ইফটিজিং। ইফটিজিং হলো যে অনধিকার চর্চা বা অন্যায়ভাবে হস্তক্ষেপ করা বা অন্যায়ভাবে নারীকে উত্ত্যক্ত করা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পরে এসে আজকে যে ইফটিজিং করছে, উত্ত্যক্ত করছে অন্যায়ভাবে, এটা আল্লাহ দেড় হাজার বছর পূর্বে এই কোরআনে লিপিবদ্ধ করে দিয়ে চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আমার যে সমস্ত ভাইরা আজকে ইফটিজিং বলছে, এই সমস্ত ভাইরা যদি সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতটা যদি একটু পড়তো, তাহলে তারা কোরআনের প্রতি সবচেয়ে বেশি কোরআনের দ্বারস্থ হয়ে যেত, কোরআনের অনুসরী হয়ে যেত। আল্লাহ পাকের প্রতি তারা কৃতজ্ঞতা প্রকাশ করতো, হে আল্লাহ, তুমি আমাদেরকে সৃষ্টি করেছো, আর এই সৃষ্টির কি বিধান তুমি তো দেড় হাজার বছর পূর্বে কোরআনে দিয়েছো, আমরা এই কোরআনের পর আমল করছি না, কোরআনে জানি না বিধায় আজকে আমাদের সমাজ এত অন্যায়, অবিচার, রাহাজানি ত্রাস সৃষ্টি হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন থেকে বলছি, ফালা ইউজাইনা, যদি কিয়দাংশ তোমার চেহারার উপর তুমি ফেলে দাও, তাহলে অন্য মানুষ ফালা ইউজাইনা তোমাকে উত্ত্যক্ত করতে পারবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, এদেরকে উত্ত্যক্ত না করার উপায় কি? পর্দা। না করার উপায় কি? পর্দা। পর্দা ছাড়া অবশ্যই বখাটে। এবং সেই যুব সমাজ আজকে যারা বিভ্রান্ত, যারা আজকে পথভ্রষ্ট, ওই সমস্ত পথভ্রষ্ট যুবকেরা তারা নিঃসন্দেহে ওই সমস্ত নারীদেরকে উত্ত্যক্ত করবে। আর কোরআনের নির্দেশ যদি মানা হয়, তাহলে অবশ্যই আমার আপনার বোনকে কোনো সময় উত্ত্যক্ত করতে পারবে না। এরা আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা মর্যাদা দিয়েছেন। সুতরাং আমরা নারীদেরকে বেপরোয়াভাবে ছেড়ে দেব না। ভাইয়েরা আমার, আপনারা দেখুন, একটু চিন্তা করুন, আমরা যখন কক্সবাজার যাই, যেই ঝিনুক, এই ঝিনুকের মধ্যে লুকায় থাকে মুক্তা। আমার আপনার বোন, আমার আপনার কন্যা, আমার আপনার স্ত্রী ওই ঝিনুকের মধ্যে যে লুকায় থাকে যে মুক্তা, আমার আপনার স্ত্রী হলো ওই ঝিনুকের মতো মুক্তা। যেরকম ঝিনুকের ভিতরে লুকায় থাকে মুক্তা, আমার আপনার বোন এমন ভাবেই পর্দার মধ্যে তারা লুকায় থাকে। বলেন সুবহানাল্লাহ।
আজকে যারা রাজপথে, আমার বোন আপনার বোন, আমার কন্যা আপনার কন্যা, যাদের ব্যাপারে স্বাধীনতা চায়, যাদের ব্যাপারে ফ্রিডম চায়, যারা রাস্তায় বের হওয়ার জন্য আশা করেন, আমি তাদেরকে বলবো তারা এমন যেমন নাকি মুরগির স্বাধীনতা চায় শিয়ালে। মুরগির স্বাধীনতা কে চায়? সকলে বলুন, মুরগির স্বাধীনতা চাই শিয়ালের। শিয়ালের কোন উদ্দেশ্য মুরগির স্বাধীনতা চাই বলেন? শিয়াল তো চাই মুরগি তুমি বের হয়ে আসো গোয়ার থেকে, যদি তুমি কুয়ার থেকে বের হয়ে আসো আমি তোমাকে সম্পূর্ণভাবে আমি গিলে খেয়ে নেব। মুরগির স্বাধীনতা যেমন শিয়ালে চায়, ওই দুষ্ট প্রকৃতির যে লিডাররা আছে তারাও ওই নারীদের স্বাধীনতা চায় যেন তারা উপভোগ করতে পারে অন্যায়ভাবে। চিৎকার করে নাউজুবিল্লাহ। আজকের স্বাধীনতা এমন যেমন যেমন বিড়াল, আমার আপনার ঘরে বিড়াল, বিড়াল তো একটা স্বাধীনতা চায়। স্বাধীনতা কি আপনি কখনো দিয়েছেন? বিড়াল স্বাধীনতা চায় যে দুধ আর শুটকি তুমি কেন মালিক, দুধ আর শুটকি কেন তুমি দেখে রাখো, এটা তুমি ওপেন রেখে দিও, ওটা ঢাকনা দিও না। দুধ আর শুটকি যদি সঠিকভাবে রেখে দেন তাহলে এই দুধ আর শুটকিকে আপনার আপনি এক ঘন্টা পরে গিয়ে খুঁজে পাবেন? কি কথা বলেন, খুঁজে পাবেন? তাহলে বুঝতে আর বাকি কোথায়? দুধ আর সেই শুটকির স্বাধীনতা যেমন আমার ঘরের বিড়ালটি চাচ্ছে, আমি বিড়ালকে স্বাধীনতা দিতে পারি না। কারণ দুধের মধ্যে যদি মাছি পড়ে যায়, শুটকির মধ্যে যদি মাছি পড়ে যায়, তাহলে তো নষ্ট হয়ে যাবে। আর বিড়াল পেলে তো আর উপায় নাই। ভাইয়েরা আমার, তিন চিজের পর্দা চাহতি है, তিনটা জিনিস পর্দা চাই। এক নাম্বার হলো আমি আর আপনি যখন জুমার নামাজ পড়ে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখবো আমার জন্য, আপনার জন্য, সকলের জন্য খানা রেডি হয়ে আছে ডাইনিং টেবিলে বা সেই দস্তরখানের মাঝে। সেই খানা আমার আপনার স্ত্রী বা আমার কন্যা, আদরের কন্যা, কলিজার টুকরা সেইভাবে সুন্দরভাবে রেখে দিয়েছেন সাজিয়ে গুছিয়ে। কিন্তু প্রত্যেকটার মধ্যে কি আছে বলেন? ডাকনা আছে। প্রত্যেকটার মধ্যে কি আছে? ডাকনা আছে। যদি ডাকনা না থাকে তাহলে ওই খানাগুলো মাছি পড়ে যাবে। মাছির মধ্যে এমন একটা পয়জন আছে, বিষ আছে। এই খানা যদি আপনি খান তাহলে আপনার পেটে পেটের ট্রাবল দেখা দেবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। সেই জন্যে খানাও চাই আমাকে ডেকে রাখো। খানা কি চাই বলেন? খানা কি চাই? আমাকে ডেকে রাখো। তাহলে তিন চিজের পর্দা চাহতি है, তিনটা জিনিস পর্দা চাই। পর্দা ছাড়া ওই তিনটা জিনিস সঠিক থাকে না। এক নম্বর হলো খানা। এই খানা সবসময় বলো আমার মালিক পক্ষ নামাজ পড়ে আল্লাহর বান্দা খেতে আসবে, ওই খানাগুলো তুমি ডেকে রেখে দাও। দুই নম্বর হলো আপনারা আমার বাড়িতে মধ্যে যে স্ত্রী আছে, কন্যা আছে, বোন আছে, ওরও এইভাবে তারাও পর্দা চায়। তাদেরকেও আমাকে আপনাকে দায়িত্ব হলো তাদের মধ্যে কি রাখা? পর্দাতে রাখা।
তিন নাম্বার হলো আপনার আমার যে সম্পদ আছে, এই সম্পদগুলো আমি আপনি এমন ভাবে দেখে রাখি যেন অন্য মানুষ না দেখে। যদি ওই মানুষগুলো আমার স্বর্ণের চেয়ে দেখে ফেলে, রূপা দেখে ফেলে, গচ্ছিত মাল দেখে ফেলে, তাহলে নিয়ে যাবে। অনুরূপ ভাবে এই ধন দৌলত পর্দা চাই। ভাইয়ের আমার, আজকে আমরা কোন সমাজে বাস করছি, একে একে যদি আমি উদাহরণগুলো আনি, যখন কোন মা মৃত্যুবরণ করে, আফসোস ও দুঃখের সাথে বলছি, যখন কোনো মা কোনো বোন যদি মৃত্যুবরণ করে, তাহলে যখন মানুষ দলে দলে দেখার জন্য যায়, তখন সবাই বলে মুখটা ডেকে রাখো। কি বলে? মুখটা ডেকে রাখো। গায়রে মহরম, যার দেখা জায়েজ নাই সে দেখতে পারবে না। দেখলে কি হবে বলেন? দেখলে কি হবে? গুনাহ হবে। তাহলে মুর্দার ব্যক্তিকে দেখলে গুনাহ হবে। সে যখন জীবিত ছিল তখন কি ওই লোকরা দেখলে কি গুনাহ হতো না? যে লোকগুলোকে মৃত্যুর পর দেখলে গুনাহ হবে, ওই লোকটা যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে ছিল ততদিন পর্যন্ত তাকে দেখলে গুনাহই হবে। সুতরাং মৃত্যুর পরে মৃত্যুর পরে আমরা পর্দা করার লাজেম হয়ে গেল। পর্দা জিনিসটা আমরা বুঝে গেলাম। এমন নারী পুরুষকে দেখতে পারবে না, পুরুষ নারীকে দেখতে পারবে না। মৃত্যুর পর ঠিকই আমাকে আপনাকে বুঝে আসলো, কিন্তু মৃত্যুর পূর্বে আমি আর আপনি সেই জিনিসটি বুঝতে সক্ষম হয় নাই। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উপর কত চৌচল্লিশ ধারা জারি করে দিয়েছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার নবী, হে আমার, সকলে বলেন হে আমার নবী। নবীকে সম্বোধন করে ডাইরেক্ট আল্লাহ পাক বলছেন, কি জরুরি জিনিস। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা, বলে দাও তোমার স্ত্রী যেন পর্দা করি, ওয়া বানাতিকা, এবং তার কন্যারাও যেন পর্দা করি, ওয়া নিসাইল মুমিনিন, এবং যেই ইমানদার নর এবং নারী ওই জন্য যেন কি করে? পর্দা করে। আমরা তাহলে আমরা যারা এখানে আজকে এই আলোচনাগুলো শুনছি কোরআন থেকে সরাসরি, আমরা কি নিসাইল মুমিনিন, সেখানে বলা হচ্ছে মুমিন নারী। তাহলে আমার ঘরে যে আমার স্ত্রী আছে, আমার কন্যা আছে, আমার বোন আছে, আমার মা আছে, এরা নিসাইল মুমিনিন, এরা ইমানদার নয়। কি কথা বলে? ইমানদার নয়, নিঃসন্দেহে ইমানদার। তাহলে এদেরকেও আমাদের আল্লাহ পাকের সেই নির্দেশ পর্দা অবশ্যই পালন করতে হবে। যদি করা হয় তাহলে কি হবে?
তাকে ইফটিজিং লাগাল পাবে না, উত্ত্যক্ত করা হবে না, তাকে অনর্থক কি করা হবে না, দুষ্টমি করা হবে না, তার উপর অন্যায়ভাবে কুদৃষ্টি দেওয়া হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আমাকে আপনাকে সকলকে আজকে যে আলোচনা করলাম, সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে ওই নারী পুরুষ যথাসময়ে, যেন তারা অন্যায় প্রশ্রয় না পায়, অন্যায় সুযোগগুলো না পায় এবং সে বিপদগামী না হয়ে যায়। সুন্নত তরিকায় শরীয়ত মোতাবেক আল্লাহর নির্দেশিত ভাবে যদি আমি আর আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, নিঃসন্দেহে আল্লাহ পাকের সেই ফরজ একটি কাজ, এই কাজের মধ্যে রহমত এবং বরকত নেমে পড়বে। আল্লাহ আমার আপনাকে সকলকে আমাদের দাম্পত্য জীবনকে যেন সুখময় করে দেয়। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।